আসসালামু আলাইকুম। যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এ বাচ্চাটি হচ্ছে সেরিব্রাল পালসির পেশেন্ট। এ বাচ্চাটির জন্মগত সেরিব্রাল পালসি ছিল না। বাচ্চাটি যখন অতিরিক্ত জ্বর হয়, এই জ্বরের পর থেকে বাচ্চাটির হাত একদিকে বাঁকা হয়ে যায়, অনেক শক্ত হয়ে যায়, অর্থাৎ বাচ্চাটি সেরিব্রাল রোগে আক্রান্ত হয়। এই বাচ্চাটির অপারেশন করা হয়েছে। অপারেশন পরবর্তীতে বাচ্চাটির ফিজিওথেরাপি চিকিৎসা চলছে। ফিজিওথেরাপিতে বাচ্চাটি এখন আশি থেকে নব্বই পার্সেন্ট সুস্থ হয়ে গেছে, অর্থাৎ হাত আশি থেকে নব্বই পার্সেন্ট তার ভালো হয়ে গেছে। আমরা আশা করতেছি এই বাচ্চাটি নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা নিলে এটি সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে, অর্থাৎ বাচ্চাটি তার হাত দিয়ে স্বাভাবিক কাজকর্ম সবকিছুই করতে পারবে। যে সমস্ত বাচ্চাদের খিঁচুনি হয়, জন্মের পর বাচ্চারা কান্নাকাটি করে না, তাদের কিন্তু সেরিব্রাল পালসিতে আক্রান্ত থাকে। সেরিব্রাল পালসি রোগে আক্রান্ত হলে বাচ্চাদের হাত পা বাঁকা হয়ে যায়। এ ধরনের সমস্যায় ফিজিওথেরাপি চিকিৎসা নিন।